আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের লেবার মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করলাম। বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে যেভাবে ভিন্ন রাজ্যে প্রশাসনের দ্বারা হেনস্থা হতে হচ্ছে এবং সেই সমস্ত রাজ্যের কিছু দুষ্কৃতীদের দ্বারা শারীরিক মানসিক অত্যাচারের শিকার হতে হচ্ছে, এটার অবসান হওয়া দরকার। এই মর্মে লেবার দপ্তর যাতে, লেবার মিনিস্টার যাতে সদর্থক ভূমিকা নেয় তার আবেদন করলাম। আমরা জানি আমাদের পশ্চিমবাংলা থেকে 21 থেকে 22 লক্ষ অফিসিয়াল ডেটা অনুযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে। আহমেদাবাদে আছে, গুজরাটে আছে, তেলেঙ্গানাতে আছে, মহারাষ্ট্রে আছে, উড়িষ্যাতে আছে, আসামে আছে, হরিয়ানাতে আছে, বিভিন্ন রাজ্যে কাজ করছে। আর বিভিন্ন রাজ্যের শ্রমিক আমাদের রাজ্যে প্রায় 2 কোটি মতো আছে। আমাদের রাজ্যে যে সমস্ত 2 কোটি শ্রমিক আছে তাদেরকে আমরা আমাদের পশ্চিমবাংলার নাগরিকরা, আমরা বাঙালি মানুষ, বাংলার মানুষ, পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা এবং সহোদর ভাইয়ের মতো আচরণ করে তাদেরকে বাংলায় রুজিরুটি করার জায়গা দিচ্ছে। আর আমাদের বাঙালি শ্রমিকরা ভিন্ন রাজ্যে যখন কাজে যাচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য কেউ বাংলাদেশি বলে তাদের উপর আক্রমণ করছে, মারধর করছে, আবার রাতে পুলিশ তুলে নিয়ে গিয়ে তাদের আইডেন্টিটি কার্ড চেক করছে। অনেক সময় দেখছি গরু ছাগলকে যেভাবে বাজার থেকে কিনে নিয়ে যায় সেই রৌদ্রতে তাদেরকে হাঁটাচ্ছে, মানে সম্পূর্ণরূপে অমানসিক অত্যাচার হচ্ছে। আর কিছু কিছু জায়গায় বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে মারধর করছে দুষ্কৃতীরা, তাদেরকে বলছে বাংলায় ফিরে, তোরা ওয়েস্ট বেঙ্গলে ফিরে যা, তোরা বাংলাদেশে এখানে থাকবি না বলে তাড়াচ্ছে। আমি একটা যদি উদাহরণ দিই, উড়িষ্যা রাজ্যে 3 লক্ষের অধিক মানুষ কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এসে রুজি রুটি করে খাচ্ছে। আমরা তাদেরকে শান্তির সাথে বাংলায় আপ্যায়ন করছি, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি। আর আমাদের পশ্চিমবাংলার মাত্র 30,000 মানুষ উড়িষ্যায় কাজ করে, তাদের উপরে এত অত্যাচার হচ্ছে কেন? মেদিনীপুরের মানুষ, হাওড়ার মানুষ, হুগলির মানুষ, মুর্শিদাবাদের মানুষ, মালদার মানুষদেরকে মারধর করে সেখান থেকে তাড়িয়ে দিচ্ছে। এটা অবসান হওয়া দরকার। এই জন্য আজকে আমাদের রাজ্যের বিধানসভায় যেখানে আইন তৈরি হয় সেই হাউসে রাজ্যের শ্রমমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করেছে।